আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো এটা হলো আমার ভাসুরের হলুদের ভ্লগ। ওনার দুইটা হলুদ হয়েছে, একটা হলো বউয়ের বাসায় গিয়ে ওদের সাথে, আর একটা হচ্ছে আমাদের বাসায়। এটা হচ্ছে বউয়ের বাসায় যাচ্ছিলাম আমরা। সো আমরা সব ডালা টালা রেডি করে নিয়ে যাচ্ছিলাম এখান থেকে। এই যে ওরা ডালা নিয়ে দাঁড়ায় আছে। সো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে পড়লাম। আমাদের সাথে দীপু যাচ্ছে না, কারণ হচ্ছে ও একটা কাজে বেরিয়েছে আর ওর আসতে লেট হবে। সো আমরা আমরা গেলাম। তো আমি বাকি ভিডিওগুলো হচ্ছে সং এর মাধ্যমে দেখাবো, আমি কিছু বলবো না। সো আমি এতটুকুই আছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
আপনাদের সবাইকে 1 2 3 বলে ভগবান শুভেচ্ছা জানাতে পারি। হ্যাঁ, আচ্ছা, তাহলে উনি কি করলেন? এটাকে কেটে দিল কিন্তু, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এইবার আমি সবগুলো পুঁথিকে এর মধ্যে রেখে দিচ্ছি, কেমন? আচ্ছা, এবার এটাকে এভাবে করে ধরতে হবে, ঠিক আছে? এবার এটাকে কেটে দেন মাঝখানে, তাহলে এটা কয় টুকরো হলো? চার টুকরা। আমি যদি আট টুকরা, আট, 16 টুকরা হয়ে গেছে, তাই না? আমি সবগুলো টুকরাকে এর মধ্যে রেখে দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা, এবার ভাইয়া, আমি যখন 1 2 3 বলবো, আমার হাতে একটা ফু দিতে হবে, পারবেন তো না?
হ্যাঁ, পারবে। হ্যাঁ, পারবো, অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এক, তিন। ভাইয়া, ফু দিতে বলছি, থু দিতে বলি না। একটু মজা করছিলাম, কেমন? আচ্ছা, আপনাকে যেটা করতে হবে, আচ্ছা, এর ভেতর থেকে একটা পুঁতি তুলতে হবে, কেমন? বাকিগুলো এখানে রেখে দেবেন। হ্যাঁ। আচ্ছা। একটা পুঁতিকে তুলবেন, বাকিগুলো রেখে দেবেন। হাত ঢুকান, একটা পুঁতিকে তুলেন। হ্যাঁ, একটা, যে কোনো একটা।
Holy shit. Holy shit.
ও, আসলে এটা আবারও জোড়া লেগে গেছে। এটা কেন জোড়া? হ্যাঁ, হ্যাঁ।
কার্ডটা নষ্ট হয়ে গেছে।
বাহ, আপনি কিন্তু কার্ড খেলে বোঝা যাচ্ছে একটু একটু। আপনি ইয়েস বা নো বলবেন যে এটা কি আপনার চুজ করা কার্ড ছিল কিনা।
এর আগে।
আচ্ছা, দেখান তো এটা কি আপনার সিগনেচার করা কার্ড?